কোষকে প্রধানত নিউক্লিয়াসের উপর ভিত্তি করে দুই রকম ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে Eukaryotic Cell আর একটা হচ্ছে Prokaryotic Cell. বাংলায় বলতে গেলে বলা হয় একটা হচ্ছে প্রকৃত কোষ আর একটা আদি কোষ। ইউ কথাটার মানে হচ্ছে সত্য বা প্রকৃত, তাই Eukaryotic মানে হচ্ছে প্রকৃত কোষ আর প্রো মানে হচ্ছে আদি, তাই Prokaryotic Cell মানে হচ্ছে আদি কোষ। এই যে শ্রেণীবিন্যাসটা করা হয়েছে তার মূল ভিত্তি হচ্ছে নিউক্লিয়াস। তোমরা সবাই জানো নিউক্লিয়াস কি, কোষের ভেতরে একটা প্রধান গোলাকার অংশ। সেই নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে হচ্ছে Prokaryotic এবং Eukaryotic সেলকে আলাদা করা হয়ে থাকে। তো প্রথম কথা হচ্ছে নিউক্লিয়াস কোনটা? এই যে কোষটা দেখতে পাচ্ছ, এই কোষের ঠিক এই যে অংশটুকুকে আমি মার্ক করে দিলাম লাল রং দিয়ে, এই অংশটুকুকে বলা হয়ে থাকে নিউক্লিয়াস। একটা নিউক্লিয়াসের বেশ কিছু প্রধান অংশ থাকে। একটা নিউক্লিয়াসের কি কি অংশ থাকতে পারে? একটা নিউক্লিয়াসের চারপাশে এরকম একটা আবরণ দ্বারা নিউক্লিয়াসটা ঘেরা থাকে। এই আবরণটাকে বলা হয়ে থাকে নিউক্লিয়ার মেমব্রেন, যেটার কাজ নিউক্লিয়াসটাকে আবৃত করে রাখা। নিউক্লিয়ার মেমব্রেনের মাঝখানে মাঝখানে যে ছিদ্রগুলো থাকে তার নাম হচ্ছে নিউক্লিয়ার পোর। নিউক্লিয়াসের ভেতরে একটা ঘন গোলাকার এরকম বস্তুর মতন অংশ থাকে, সেটার নাম হচ্ছে নিউক্লিওলাস। এবং খুব ইম্পর্টেন্ট অংশ হচ্ছে নিউক্লিয়াসের ভেতরে এরকম পেঁচানো পেঁচানো এক ধরনের সুতার মতন অংশ থাকে, যেটা হচ্ছে নিউক্লিয়াসের ভেতরে অবস্থিত ডিএনএ, বা যেটাকে আমরা একসাথে বলে থাকি ক্রোমাটিন। এবং সবশেষে নিউক্লিয়াসের ভেতরে এরকম এক ধরনের জেলির মতন পদার্থ থাকে, যেটাকে বলা হয়ে থাকে নিউক্লিওপ্লাজম। সো এই পাঁচটা অংশ যদি থাকে, সেই নিউক্লিয়াসটাকে আমরা বলে থাকি একটা আদর্শ নিউক্লিয়াস বা একটা রিয়েল বা আসল নিউক্লিয়াস। এখন তার মানে যে নিউক্লিয়াসের এই পাঁচটা অংশ থাকবে সেই নিউক্লিয়াসটাকে আমরা ইউক্যারিওট বলবো এবং সেই ধরনের কোষগুলোকে বলে থাকবো Eukaryotic Cell, বা বাংলায় বলবো আমরা প্রকৃত কোষ। তাহলে প্রকৃত কোষ কি? প্রকৃত কোষ হচ্ছে যাতে পাঁচটি অংশই বিদ্যমান। যে নিউক্লিয়াসে পাঁচটি অংশই বিদ্যমান সেই নিউক্লিয়াসকে আমরা বলবো প্রকৃত নিউক্লিয়াস। মূলত অধিকাংশ উচ্চতর প্রাণী এবং উদ্ভিদেই প্রকৃত নিউক্লিয়াস বিদ্যমান থাকে। যেমন আমরা বলতে পারি এটা হচ্ছে একটা প্রকৃত নিউক্লিয়াসধারী কোষ, যেমন মানুষের কোষটা প্রকৃত নিউক্লিয়াসধারী, যে কোনো উদ্ভিদের কোষগুলো প্রকৃত নিউক্লিয়াসধারী। তাহলে এখন কথা হচ্ছে, এটা তো আমরা প্রকৃত নিউক্লিয়াস নিয়ে কথা বললাম, তাহলে আদি নিউক্লিয়াস বা আদি কোষ কোনটা?
আদি কোষে ভাইয়া দুটো জিনিস থাকবে না, আদি কোষে দুটো জিনিস থাকে না, একটা হচ্ছে নিউক্লিওলাস এবং আরেকটা জিনিস হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন। তাহলে একটু তাকিয়ে দেখো, এই যে চারপাশের আবরণটা যেটা নিউক্লিয়ার মেমব্রেন নামে আমরা এতক্ষণ চিনে এসেছি, সেই নিউক্লিয়ার মেমব্রেনটা আদি কোষে থাকে না। এবং সেকেন্ড জিনিসটা হচ্ছে নিউক্লিওলাস, এই যে এখানে একটা গোলাকার বস্তু দেখা যায়, এই নিউক্লিওলাসটাও কখনো থাকে না। তাহলে কি থাকবে একটু চিন্তা করে দেখো, যেহেতু নিউক্লিয়ার মেমব্রেন থাকে না, তাই মেমব্রেনের মাঝখানের কোনো পোর বা নিউক্লিয়ার রন্ধ্রও থাকে না। এখন লক্ষ্য করে দেখো, যেহেতু নিউক্লিয়ার মেমব্রেন থাকে না, তাই সাইটোপ্লাজম আর নিউক্লিওপ্লাজমটাকে আলাদা করা যায় না, তাই নিউক্লিওপ্লাজম আইডিয়াটাও আর থাকে না। তার মানে নিউক্লিওলাস আর নিউক্লিয়ার মেমব্রেন না থাকার কারণে নিউক্লিয়ার পোর এবং নিউক্লিওপ্লাজম এই দুইটা আইডিয়াও বাদ হয়ে যায়। তার মানে আমরা যে প্রোক্যারিওটের কথা বলি, Prokaryotic সেলে এই চারটার কোনোটাই থাকে না। তাহলে থাকে আসলে কি? থাকে হচ্ছে শুধুমাত্র ডিএনএ বা ক্রোমাটিন। ডিএনএ বা ক্রোমাটিনটা শুধুমাত্র সাইটোপ্লাজমের মধ্যে ঘোরাঘুরি করে। তাহলে এখানে একটা Prokaryotic কোষ দেখানো আছে। এই পুরো কোষটা লক্ষ্য করে দেখো, এই কোষটার এটা হচ্ছে Cell মেমব্রেন বা আমরা যাকে বাংলায় বলে থাকি কোষ ঝিল্লি, কোষ ঝিল্লি দ্বারা বেষ্টিত। এটা হচ্ছে তার সাইটোপ্লাজম এবং সাইটোপ্লাজমের মধ্যে এই জিনিসটাতে তার সমগ্র ডিএনএ সাইটোপ্লাজমে পুরো পেঁচানো অবস্থায় পড়ে থাকে। মূলত তার নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমের মধ্যে কোনো পার্থক্য থাকে না। এই জাতীয় নিউক্লিয়াসটাকে আমরা বলে থাকি আদি নিউক্লিয়াস বা Prokaryotic নিউক্লিয়াস। লক্ষ্য করে দেখো এই নিউক্লিয়াসটার, তাই অনেক সময় এটাকে ডাকার জন্য বলা হয়ে থাকে নিউক্লিয়য়েড। এই জাতীয় নিউক্লিয়াসকে তাই অনেক সময় বলা হয়ে থাকে নিউক্লিয়য়েড। নিউক্লিয়য়েড নাম দিয়ে বোঝা যায় এটা আসলে আসল নিউক্লিয়াস না। সো নিউক্লিয়াসের উপর ভিত্তি করে যে Prokaryotic ও Eukaryotic Cell বানানো হয়, তার মূল উদ্দেশ্যই হচ্ছে Eukaryotic কোষে নিউক্লিয়াসের সবগুলো অংশই বিদ্যমান থাকবে এবং Prokaryotic কোষে কোনো অংশই থাকবে না, থাকবে হচ্ছে শুধুমাত্র ডিএনএ, যে ডিএনএটা সাইটোপ্লাজমে ঘুরে বেড়াবে। তার মানে মনে রাখবে Prokaryotic কোষে নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন এরা থাকে না, থাকে কে? থাকে হচ্ছে শুধুমাত্র ডিএনএ, যেটা সাইটোপ্লাজমে অবস্থান করে।